আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে সবার দোয়ার বরকতে ভালো আছি। মেয়ে অনেকদিন যাবৎ বলছে মাগলি বানানোর জন্য, সেই জন্য আজকে একটু ভিন্নভাবে বানিয়ে নিলাম। মশলা, সব মশলা একসঙ্গে তেলে বুনে তারপরে হচ্ছে ময়দা মাখিয়ে রেখেছি। এখন হচ্ছে ডিম দিয়ে দিলাম দুইটা। এখানে হচ্ছে আদা, রসুন, তারপর হচ্ছে পেঁয়াজ, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া একসঙ্গে তেলের ভিতরে ভালো করে বুনায় নিয়েছি। এখন হচ্ছে ভেজে নিব। এখানে হচ্ছে তেল গরম হয়ে গেছে, একটা দিয়ে দেখি। আমার মেয়ের এটা ভীষণ পছন্দ। এভাবে সবগুলো এখন দিয়ে দিব। সারামণি কি মাগলি পছন্দ করো মা?
অবশ্যই, এটা আবার বলা লাগে না, পাগলের মতো পছন্দ করি।
তাই?
যে একবার খাবে পাগলের মতো পাগল, একবার খেলে বারবার খেতে করবে, তাই না আম্মু?
খেতে ইচ্ছে করবে। শুনলেন তো আপনারা আমার সারামণির কথা। আজকে হচ্ছে সারামণি কি করবে?
খাবো, দেখি আম্মু কিভাবে রান্না করেছে, টেস্ট করবো।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, হয়ে গেল আমার একটু ভিন্নভাবে মাগলি বানানো।
হয়ে গেল আমার সস বানানো। এটা হচ্ছে টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা, একটু লবণ, তারপর দিয়ে ব্লান্ডার করে নিলাম। এটা এই সসটা দিয়ে খেতে বেশি ভালো লাগে।